তাহলে মানুষ কিন্তু একটা নির্বাচনের জন্য রাস্তায় নামেনি জীবন দিতে এই যে অভ্যুত্থান পরবর্তী একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেই সরকারটি যদি তার জায়গা থেকে শুধুমাত্র একটি নির্বাচন দেওয়ার কথা চিন্তা করে তাহলে এই যে এত রক্ত দিয়েছে জীবন দিয়েছে এই যে মানুষের চাওয়া এবং অভ্যুত্থানের স্পিরিট এটার সাথে শুধুমাত্র একটি নির্বাচন দেওয়ার চিন্তাটি আমরা মনে করি স্পিরিটের সাথে সাংঘর্ষিক যদি কারণে ব্যর্থ হয় সরকার বিএনপি বলেছে সরকার ব্যর্থ হোক তার কোনো ভাবেই চায় না পাশাপাশি আপনাদের মনে এরকম কোনো ধারণা রয়েছে কিনা বা এরকম কোনো ইচ্ছা আছে কিনা যে আপনারা ক্ষমতায় যেতে চান আপনারাও একটা দল গঠন করে ক্ষমতায় যেতে চান পাশাপাশি বিএনপি বা মাইনাস টু ফর্মুলা যেটা আমরা শুনেছি এরকম কোন ধরনের আপনাদের ইচ্ছা আছে কিনা এই নিয়ে পনেরো বছর ধরে নির্বাচনের জন্য বিরোধী দলগুলো অনেক জীবন দিয়েছে আন্দোলন করে যাচ্ছে তাদের চাওয়া শুধু একটাই ছিল যে একটা নির্বাচনের মাধ্যমে সকল সংস্কার সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন বলে অনেক পরিবর্তন সম্ভব কারণ একটা নির্বাচনের মাধ্যমে সঠিক মানুষকে নির্বাচিত করা যায় এবং সঠিক মানুষ সঠিক ভাবেই যৌক্তিক সংস্কার গুলো একটি নির্বাচন হবে নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে আর যৌক্তিক সংস্কার হয়ে যাবে এই আশা আমরা আসলে ছেড়ে দিয়েছি কোনো রাজনৈতিক দল যদি এই কথাগুলো বলেও থাকে আমরা তাদের উপরে সরি আমরা এই আস্থাটা রাখতে পারতেছি না চলো কিন্তু আমরা এটাও কোনোদিন আমাদের জায়গা থেকে মেনে নিতে পারি না যে আপনি ছয় মাসে শুধুমাত্র একটি নির্বাচন কমিশন নামকে অস্তে সংস্কার করলেন আর ছয় মাস পর ইলেকশন চাইবেন এটা তো ক্ষমতার যাওয়ার গতিপথ তৈরি করার জন্য এই অভ্যুত্থান হয়নি আজ বছরে আগে সরকার যেই গতিতে কাজ করত অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই গতিতে কাজ করে তাহলে তাদের ওই দায়িত্ব ছেড়ে যার ওই জায়গায় যে উপদেষ্টার ওই জায়গাটিতে এই স্পিড এবং এই স্পিরিট এই দুইটি জিনিস নেই সেই উপদেষ্টার বরং অন্য কাউকে এই দায়িত্ব বুঝিয়ে দেওয়া উচিত অবস্থান এবং সরকারের অবস্থান আপনাদের আন্দোলনকারী নেতারা যারা রয়েছে ছাত্র নেতারা যারা রয়েছেন তাদের অবস্থানের সাথে কতটা মিল রয়েছে আপনারা কি জানেন সরকার একটা মোটামুটি লম্বা সময় নাকি একটা মোটামুটি সময় নাকি দ্রুত নির্বাচন দিলে ভালো হয় আপনার কাছে একটু শুনতে চাই নির্বাচনের কথা যদি বলি একদম ছোট সাপটা কথা আমরা আমাদের জায়গা থেকে মনে করি না যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য আমাদের প্রায় দুই হাজার ভাই জীবন দিয়েছে আমাদের প্রায় অর্ধ লক্ষ তাদের রক্ত দিয়েছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি বিগত ষোলো বছরে প্যাসেস্ট আওয়ামী এবং খুনি শেখ হাসিনা তার পুরো সময়টিতে বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেমকে যে সিস্টেমগুলোর সাথে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সম্পর্কিত ছিল যে সিস্টেমগুলো থেকে মানুষ সেবা পেত এই কলুষিত করেছিল করেছিল। সেগুলো হতে পারে তার বিভিন্ন বিভিন্ন দুর্নীতির মাধ্যমে মাধ্যমে সিন্ডিকেটের তার ওই যে মামা চাচা কিংবা বিভিন্ন এলাকা ভিত্তিক যে সিন্ডিকেট গড়ে উঠেছিল পরিবার ভিত্তিক সেগুলোর মাধ্যমে এই সিস্টেমগুলোকে গুলোকে করাপ্টেড করে ফেলেছিল এবং এই সিস্টেমগুলো দ্বারা প্রত্যেকটি সময় মানুষ বিভিন্নভাবে ভাবে ভোগান্তিতে পড়তো এবং যখন মানুষের দিন শেষে দেয়ালে পিঠ থেকে গেল তখন মানুষ আমরা যখন এই কোটা সংস্কার থেকে এক দফার দিকে গেলাম মানুষ আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামলো সামগ্রিক এই যে একটি ক্ষোভ একটি সরকারের বিরুদ্ধে একটি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সিস্টেমগুলোর বিরুদ্ধে সেগুলোর বিরুদ্ধে গিয়ে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে মানুষ রাস্তায় নেমেছে তাহলে এই যে অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে সেই জায়গা আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই যে প্রয়োজনীয় আমি বিচার ব্যবস্থা বলি আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলি আমি আজকে আমাদের আমলাতন্ত্র বলি আমি আমাদের নির্বাচন ব্যবস্থা বলি এই যে গুরুত্বপূর্ণ সিস্টেমগুলো আপনি আপনার হেলথ সেক্টর দেখেন আপনি আপনার মিডিয়া দেখেন প্রত্যেকটি জায়গায় করাপশনে ভরা ছিল এগুলোর একটি অবশ্যই আমি বলছি না যে এই সংস্কার হয়ে যাবে না একদিনে এক বছরে দুই বছরে কিন্তু মিনিমাম একটা মধ্যে আপনার আসা উচিত যেটি এই নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু করার সাথে সম্পর্কিত আপনার একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার একটি অবশ্যই সুষ্ঠু একটি আপনার পুরো বাংলাদেশে একটি মিডিয়া লাগবে আপনার এই সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার একটি নিউট্রাল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাগবে আপনার এই সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার একটি বিচার ব্যবস্থা লাগবে যেটার উপরে মানুষের আস্থা আছে সেইগুলোর একটি ন্যূনতম সংস্কার যদি আপনি না করেন শুধুমাত্র একটি নির্বাচনে যান ফি আপনি একটি সুস্থ নির্বাচন আমাদেরকে উপহার দিবেন সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা কখনো বলবো না যে এই অন্তর্বর্তীকালীন সরকার তিন বছর 4 বছর পাঁচ বছর থাকুক তারপর এই নির্বাচন হোক কিন্তু আমরা এটাও কোনো আমাদের জায়গা থেকে মেনে নিতে পারি না যে আপনি ছয় মাসে শুধুমাত্র একটি নির্বাচন কমিশন নামকে আসতে সংস্কার করলেন আর ছয় মাস পর ইলেকশন চাইবেন এটা তো ক্ষমতার যাওয়ার গতিপথ তৈরি করার জন্য এই হয়নি এই যে বাংলাদেশের এত মানুষ জীবন দিয়েছে এই জীবন দেওয়ার তো মূল কারণ ছিল মানুষের সম্পর্কিত এই সিস্টেমগুলোর একটি যৌক্তিক সংস্কার সেই জায়গা থেকে আমরা মনে করি এই সময়টি যেমন ছয় মাস কোনদিন যৌক্তিক না আবার এই সময়টি তিন চার পাঁচ বছর বাড়তি সময় হয়ে যায় সেই জায়গায় স্ট্যান্ডার্ড সময় দ্রুততম সময়ের মধ্যে পাঁচ বছরের আগে সরকার যে গতিতে কাজ করত অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই গতিতে কাজ করে তাহলে তাদের ওই দায়িত্ব ছেড়ে যার ওই জায়গায় যে উপদেষ্টার ওই জায়গাটিতে এই স্পিড এবং এই স্পিরিট এই দুইটি জিনিস নেই সেই উপদেষ্টার বরং অন্য কাউকে এই দায়িত্ব বুঝিয়ে দেওয়া উচিত এবং দ্রুততম সময় এই দায়িত্বগুলো পালন করে একটি যৌক্তিক সংস্কার করে আমাদের নির্বাচনের দিকে যাওয়া উচিত এবং অবশ্যই তার পূর্বে বাকি সিস্টেম প্রতি মানুষের ন্যূনতম যে আস্থা সেই আস্থাটি ফিরে আসা উচিত কিন্তু সাজিদালাম এই যে একশো দিন পার করলো বর্তমান সরকার এই একশো দিনে যা করেছে মানুষের প্রত্যাশার সাথে কি মিল খুঁজে পেয়েছে বলে মনে করেন আপনি মনে করছেন যে নির্বাচনের জন্য শুধুমাত্র এই পরিবর্তন ঘটেনি আমরা জানি যে গত পনেরো বছর ধরে নির্বাচনের জন্য বিরোধী দলগুলো অনেক জীবন দিয়েছে আন্দোলন করে যাচ্ছে তাদের চাওয়া শুধু একটাই ছিল যে একটা নির্বাচনের মাধ্যমে সকল সংস্কার সম্ভব একটা নির্বাচন হলে অনেক পরিবর্তন সম্ভব কারণ একটা নির্বাচনের মাধ্যমে সঠিক মানুষকে নির্বাচিত করা যায় এবং সঠিক মানুষ সঠিক ভাবেই যৌক্তিক সংস্কার গুলো করার সুযোগ পায় সেখানে কি আপনি মনে করেন যে যেই এতগুলো রক্তের মাধ্যমে যে সরকার এখন আছে তারা কি যৌক্তিক ভাবে একশো দিন পার করতে পেরেছে মানে যৌক্তিক সংস্কার যেটা যেটি মানুষ চেয়েছে সেগুলো করতে পেরেছে বলে মনে করেন এবং এখনো পর্যন্ত আমরা দেখি যে উপদেষ্টা নিয়োগের বিভিন্ন রকম বিতর্ক এখনো চলছে এবং তাদের ব্যর্থতা নিয়ে এখনো সমালোচনা চলছে সেই জায়গাতে আপনি কি বলবেন এবং যৌক্তিক সময় আসলে কতটা সময়কে যৌক্তিক বলবেন সংস্কারকে আপনি কতটা সংস্কার করতে পারলে আপনি বলুন যে হ্যাঁ সংস্কার হয়েছে এই জায়গাটা তো একটা বিশাল ব্যাপার যে বিএনপি বলছে যে নির্বাচিত সরকার ছাড়া আসলে সম্ভব না আপনার কোশ্চেনে যদি দুইটা জায়গা থেকে কথা বলি প্রথম কথা হচ্ছে আমি একদম খুবই পোলাইটলি শ্রদ্ধা রেখে একটা জায়গায় স্পষ্ট দ্বিমত করি সেটি হচ্ছে এই যে রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে কেউ কেউ বলছে যে নির্বাচনের মাধ্যমে এরপরে যদি সরকার গঠিত হয় তাহলে বাংলাদেশে একটি যৌক্তিক সংস্কার সম্ভব ঠাকুর ভাই আপনি আমাকে উত্তর দিন তো বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে কতটি নির্বাচন হয়েছে এই যে বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে বারোটি নির্বাচন হয়েছে এই নির্বাচন হতে তো কিছুগুলো ভন্ডামি নির্বাচন ছিল কিছুগুলো তো আমাদের জায়গা থেকে ওই রকম নির্বাচন ছিল যেগুলো নির্বাচনকে আমরা নির্বাচন মনে করি তাহলে এই সময়টিতে এই দলগুলোর কেউ না কেউ তো ক্ষমতায় ছিল তাহলে এই সংস্কারটি কেন হয়নি বাংলাদেশে একটি নির্বাচন হবে নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে আর যৌক্তিক সংস্কার হয়ে যাবে এই আশা আমরা আসলে ছেড়ে দিয়েছি কোন রাজনৈতিক দল যদি এই কথাগুলো বলেও থাকে আমরা তাদের উপরে সরি আমরা এই আস্থাটা রাখতে পারতেছি না এই আস্থা রাখার যে প্রতিদান দেয়া এই প্রতিদান তারা অতীতে দিতে পারে কিন্তু তার মানে এটা না যে ভবিষ্যতে আমাদের জায়গা থেকে নতুন যারা আসবে তাদের প্রতি আমাদের যে বিশ্বাস এটি তৈরি আমরা করব না বা হবে না আমরা করব কিন্তু সবচেয়ে বড় কথাটি হচ্ছে সেকেন্ড লেয়ারে আপনার ওই জায়গাটিতে যদি যাই সেটি হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করছে একশো দিন আজকে হলো এই কাজে আমরা আমাদের জায়গা থেকে সন্তুষ্ট কিনা স্পষ্ট কথায় বলি আমরা আমাদের জায়গায় যতটুকু প্রত্যাশা করেছিলাম একশো দিনে এই সরকারকে যে জায়গায় দেখতে চেয়েছিলাম এই বাংলাদেশের সিস্টেম গুলোর ডেভেলপমেন্ট যে জায়গায় দেখতে চেয়েছিলাম এখন পর্যন্ত সেই জায়গায় যায়নি আমাদের প্রত্যাশাটি মিট করেনি কিন্তু এই জায়গাটিতে আমি আরেকটি জায়গা দিয়ে নিজের একটি সান্ত্বনা নেওয়ার আবার ছোট্ট চেষ্টা করি সেটি হচ্ছে আমি আমার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন দেখছি এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দুই সপ্তাহ হয়েছে আমি দায়িত্ব নিয়েছি এই ফাউন্ডেশন সেই সেপ্টেম্বরে কাজ শুরু করেছে এখন চলছে নভেম্বর এই ফাউন্ডেশন আগে অফিস করতে হয়েছে এই ফাউন্ডেশনের যারা এমপ্লয়ি তাদেরকে নিতে হয়েছে সেখানে আসবাবপত্রের সেট আপ দিয়ে দিতে হয়েছে আমার একটি সফটওয়্যার তৈরি করতে হয়েছে আমার ডেটাবেজ ডেটাবেজের একটি ম্যানেজমেন্ট তৈরি করতে হয়েছে এইগুলো করার পরে আমার এরপরে শুরু হয়েছে ভ্যারিফিকেশন আমি কিন্তু ভ্যারিফিকেশন শুরু করা পর্যন্ত আমার পান দিতে পারছি না পুরো বাংলাদেশ থেকে আমার শহীদ পরিবার এবং আহত ভাইরা তাদের তথ্যগুলো পাঠাচ্ছে বা নিয়ে আসছে আমরা সেগুলো ভ্যারিফিকেশন করছি আমার সিস্টেমটি রান আমি আমার ফান শুরু করতে পারছি তার মানে এই বিগত ষোলো বছরে পুরো সিস্টেম গুলো তো খুনি শেখ হাসিনার দোসর দ্বারা একদম করাপ্টেড ছিল খুনি শেখ হাসিনা একটা হেলিকপ্টার করে ভারতে পালিয়ে গিয়েছে কিন্তু এই যে বাকি তার দোসর গুলো তারা কিন্তু কেউ যেতে পারেনি আমার এই পুরো সিস্টেম তো আমার সহযোগিতা করতে হবে আমার প্রত্যাশিত ডেভেলপমেন্টের জন্য আমি কখনো সরকারকে ডিফেন্ড করছি না কোনোদিনও না আমি করব না কারণ আমারও প্রত্যাশা পূরণ করেনি এত বাধা বিপত্তির পরও আমি যে জায়গায় দেখতে চেয়েছিলাম ওই জায়গায় দেখতে পাচ্ছি না কিন্তু তারপরও এই যে যারা দোষরা রয়েছে তাদের জায়গা থেকে যতটুকু সহযোগিতা করার দরকার ছিল করেনি আমরা দেখেছি আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের শহীদদের সহযোগিতার একটা ফান্ড আমার আহত একজন ভাইকে বিদেশে চিকিৎসা করাতে হবে তাদের যে ফাইলটা টেবিলে থাকি আমার টেবিলের সামনে দাঁড়িয়ে থাকা লাগে এক টেবিল থেকে আরেক টেবিলে যেতে ওই টেবিলের ওই অফিসার আসেন আর সে ভেগে গিয়েছে এই যে সামগ্রিক অসহযোগিতা সিস্টেমের ভিতর থেকে এই অসহযোগিতাটা এই সরকারকে আরো স্লো করে দিয়েছে বাট আমার জায়গা থেকে মনে হয় প্রত্যাশিত যতটুকু ছিল ততটুকুই আমি পাইনি কিন্তু এই জায়গা থেকে আমার মনে হয় সামগ্রিক শুধুমাত্র সিস্টেমের ভিতরে না রাজনৈতিক দল বিভিন্ন গোষ্ঠী বাইরের যারা রয়েছে সকলের যে সামগ্রিক সহযোগিতাটা প্রত্যাশা আমরা করেছিলাম বা করি সেই জায়গায় একটি ঘাটতি রয়েছে সেই জায়গায় যতটুকু ছিল ততটুকু পাইনি এটা ট্রু বাট আমার জায়গা থেকে যতটুকু মনে হয়েছে যে সরকারের জায়গা থেকে সরকারের চেষ্টা রয়েছে কিন্তু প্রত্যাশিত এখন পর্যন্ত ফলটি পাচ্ছেন প্রত্যাশিত এখন ফলটি পাননি কারণ আপনারা জানেন যে এই সরকার প্রধান একরকম বলেছে যে তাদেরকে বসানো হয়েছে ছাত্রদের পছন্দ অনুযায়ী ছাত্ররাই ক্ষমতায় বসিয়েছে এই শব্দগুলিকে উচ্চারণ করছে সুতরাং এই ব্যর্থতা দায়ভার কি ছাত্ররা নেবেন কিনা বেশ করে আপনারা নেবেন কিনা যদি কোনো কারণে ব্যর্থ হয় এই সরকার বিএনপি বলেছে সরকার ব্যর্থ হোক তারা কোনোভাবেই চায় না পাশাপাশি আপনাদের মনে এরকম কোনো ধারণা রয়েছে কিনা বা এরকম কোনো ইচ্ছা আছে কিনা যে আপনারা ক্ষমতায় যেতে চান আপনারাও একটা দল গঠন করে ক্ষমতায় যেতে চান পাশাপাশি বা মাইনাস টু ফর্মুলা যেটা আমরা শুনেছি এরকম কোন ধরনের আপনাদের ইচ্ছা আছে কিনা এ